প্রভাবশালী মার্কিন সাময়িকী Forbes thirty under thirty Asia বিষয়ক তালিকা প্রকাশ করেছে। এতে উঠে এসেছে নয় বাংলাদেশির নাম। এশিয়া প্যাসিফিক অঞ্চল জুড়ে বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখায় বেশ কয়েকটি ক্যাটাগরিতে তিনশো জনকে তালিকায় স্থান দেওয়া হয়েছে। তাদের সবার বয়সই ত্রিশ বছরের নিচে। মূলত নতুন নতুন উদ্ভাবন ও পরিবর্তন আনার জন্যই তারা এই তালিকায় জায়গা করে নিয়েছে। মোট আলাদা আলাদা দশটি ক্যাটাগরিতে এই তিনশো জনকে স্থান দেওয়া হয়েছে। প্রত্যেক ক্যাটাগরিতে রয়েছেন ত্রিশ জন করে। মার্কিন সাময়িকী ফোর্বসের তালিকায় জায়গা পাওয়া নয় বাংলাদেশির মধ্যে অন্যতম আনুষা আলমগীর। তিনি আর্ট ক্যাটাগরি থেকে এ তালিকায় জায়গা করে নিয়েছেন। লন্ডনের রয়্যাল কলেজ অফ আর্ট থেকে স্থাপত্যে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন তিনি। কনজিউমার টেকনোলজি ক্যাটাগরিতে ফোর্বসের থার্টি আন্ডার থার্টি তালিকায় জায়গা করে নিয়েছেন মেহেদী শরণ। তিনি গৃহকর্মীদের নিয়ে কাজ করা হ্যালো টাস্কের সহপ্রতিষ্ঠাতা। সংস্থাটি বিনিয়োগকারীদের পাশাপাশি বিশ্বব্যাংক ও অক্সফামের অনুদানও পেয়েছে। তাদের লক্ষ্য হল দু হাজার পঁচিশ সালের মধ্যে এক লাখ গৃহকর্মীকে তাদের প্ল্যাটফর্মে যুক্ত করা। মিডিয়া মার্কেটিং ও বিজ্ঞাপন ক্যাটাগরিতে স্থান পেয়েছেন Bangladesh এর ফ্রিল্যান্স সাংবাদিক রেদওয়ান আহমেদ। স্থানীয় সাংবাদিকদের সুরক্ষার জন্য কাজ করা বাংলাদেশি জার্নালিস্ট ইন ইন্টারন্যাশনাল মিডিয়ার সহপ্রতিষ্ঠাতা তিনি। এছাড়া ফিন্যান্স অ্যান্ড ভেঞ্চার ক্যাপিটাল ক্যাটাগরিতে জায়গা পেয়েছেন মোহাম্মদ শহীদুল ইসলাম, আব্দুল গাফফার সাদি ও মোহাম্মদ তুষার। এই ক্যাটাগরিতে আরও জায়গা করে নিয়েছেন জাতিকের সহপ্রতিষ্ঠাতা সুলতান মনি ও Mumtahina Anika. Finance and venture capital ক্যাটাগরিতে ফোর্বসের এই তালিকায় আরও জায়গা করে নিয়েছেন উইন্ড ডট অ্যাপের সহপ্রতিষ্ঠাতা ফাহাদ আহমেদও। দ্রুত ও খুব কম খরচে ক্রস বর্ডার রেমিটেন্স সুবিধা দেওয়া স্টার্টআপ আটত্রিশ লাখ ডলার তহবিল পেয়েছে এরই মধ্যে। I B T V U S A, New York.